আসসালামু আলাইকুম, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে কিছু গুরুত্বপূর্ণ কথা আলোচনা করব। কথাগুলো হচ্ছে মূলত যারা জাপান যেতে চাচ্ছেন, নতুন করে শুরু করবেন, ল্যাঙ্গুয়েজ থেকে শুরু করবেন, ভিসা প্রসেসিং, তো তাদের জন্য কিছু উপদেশমূলক কথা এবং জাপান যাওয়ার মূল মন্ত্র কী তা নিয়ে আলোচনা করবো আজকে। তো শুরুতে আমার পরিচয়টা একটু দেই। আমি এমডি নাঈম মাহমুদ, একটা জাপানিজ এজেন্সিতে কর্মরত আছি এবং পাশাপাশি আমি সেখানকার গেস্ট টিচার এবং আমার কিছু পার্সোনাল স্টুডেন্ট আছে যাদেরকে আমি পড়াই। তো আমি আজকে আমার এজেন্সিকে প্রমোশন করতেও আসবো না বা কখনো করবো না। ইভেন অন্য কোনো এজেন্সিকে আমি কোনো দোষারোপ করতেও আসি নাই আজকে, হ্যাঁ, বা কোনো বদনাম করতেও আসি নাই। আমি আসছি আপনাদের সাথে কিছু কথা বলতে, যে কথাগুলো শুনলে আপনাদের অ্যাটলিস্ট কোনো উপকার না হলেও কোনো অপকার হবে না, কিন্তু কিছু এক্সপিরিয়েন্স গ্যাদার করতে পারবেন। তো সরাসরি আমি কথা চলে যাই। জাপানিজ যে ল্যাঙ্গুয়েজটা, সবাই এটাকে অনেক ভয় পান যে কিভাবে শুরু করবেন, কোথা থেকে শুরু করবেন, হ্যাঁ। তো আমি মনে করি যে জাপানিজ ল্যাঙ্গুয়েজটা শিখতে আসলে আপনি যদি একটু মানে চালাক চতুর হন, জাপানিজ ল্যাঙ্গুয়েজটা আপনি বাসায় বসে শিখতে পারবেন। কিন্তু আমি আপনাদেরকে সাজেস্ট করবো বাসায় না শেখার জন্য, যেহেতু এন ফাইভ লেভেলটা পুরা জাপানিজ ল্যাঙ্গুয়েজের একটা ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনের উপর বেস করে এটার উপরে দাঁড়াই থাকবে আপনার N four, N three, N two, N one. তো সেহেতু আমি বলবো এটা বাসায় করার রিস্ক না নিয়ে আপনি কোনো একটা আপনার নিকটবর্তী এজেন্সিতে এই এন ফাইভ ল্যাঙ্গুয়েজটা করেন, সেটা আপনার জন্য ভালো হবে। পাশাপাশি ওইখানে করার পাশাপাশি আপনি ইউটিউবে অনেকগুলা টিউটোরিয়াল পেয়ে যাবেন এন ফাইভ এর এন ফোরের। সেখানে আপনি বাসায় এসে যেটা না বুঝবেন, হ্যাঁ, তো সেটা দেখবেন বা পরের দিন গিয়ে আপনাদের সেন্সেকে জিজ্ঞেস করবেন সেটা কী হবে। আপনার প্রথমে মূলত এভাবেই শুরু করবেন। তো এদের এখন অনেকে আছে যে আপনার নাট পরীক্ষাটা পাশ করতে পারে না, জেএলপিটি পরীক্ষাটা পাশ করতে পারে না। তো আমার নাট জেএলপিটি পাশ করার অভিজ্ঞতা আপনাদের সাথে কিছুটা শেয়ার করবো আমি, যে ঠিক কোন কোন বিষয়গুলো আমরা ভুল করি নাট পরীক্ষা এবং জেএলপিটি পরীক্ষার আগে আমরা কোন কোন বিষয়গুলো ভুল করি। তো আমি আমার এক্সপিরিয়েন্সগুলো আপনাদেরকে দিলে হয়তো কিছুটা ভুল আপনারা শুধরাইতে পারবেন। তো আমি আর দেরি করতেছি না, আমি মূল কথা চলে আসি। আর এই ভিডিওটা একটু হয়তো আপনাদের কাছে বোরিং লাগতে পারে, কোনো এডিট হবে না, কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক বাজবে না, হ্যাঁ, কাউকে রোস্টিংও হবে না। তো তো আশা করি বোরিং লাগতে পারে ভিডিওটা, দেখেন, দেখলে অন্তত কিছু শিখতে পারবেন ভাই। আমি চাই সবাই জাপান যাক, কে কি চায় না চায় আমি জানি না, আমি চাই যে সবাই জাপানিজ ল্যাঙ্গুয়েজটা শিখে জাপানিজ ভাষাটা সহজ করে জাপানে যাক, জাপানে যাইতে পারুক। তো আপনারা যারা অলরেডি জাপানিজ ল্যাঙ্গুয়েজে ভর্তি হয়ে গেছেন তাদের জন্য আমার উপদেশ থাকবে ভাই, আপনারা এক থেকে পঁচিশ পর্যন্ত ভোকাবুলারি বিলিভ করেন ভাই, আপনাদের এইট্টি পার্সেন্ট আপনাদের এন ফাইভ শেষ হবে ভোকাবুলারিতে। আপনি ভোকাবুলারি বুঝেন তো আপনি সব বুঝেন। এইট্টি পার্সেন্ট আমি আমি আমার ভাষায় বলতেছি যে আমি নাট পরীক্ষা দিছি, জেএলপিটি পরীক্ষা দিছি, আল্লাহর রহমতে সেগুলোতে পাশও করছি, একবারেই পাশ করছি, জেএলপিটি দুইবারে পাশ করছি, কিন্তু নাট পরীক্ষা একবারে পাশ করছি। তো সেই পরীক্ষার অভিজ্ঞতা থেকে মানে আমি বলতেছি আমার মতো করে যে এন ফাইভটা একদম ইজি, এটা কঠিন কোনো কিছু না। অনেকে এন ফাইভটাকে আমরা ভয় পাই যে অনেক কঠিন। হ্যাঁ ঠিক আছে, নতুন ভাষা একটু কঠিন লাগবে, কঠিন লাগাটা স্বাভাবিক, কিন্তু এমন কঠিন না যে আপনারা ভয় পাবেন জিনিসটা নিয়ে। এটা ভয় পাওয়ার মতো কোনো কিছুই না। এন ফাইভ লেভেলটা হচ্ছে মানে একদম বিগিনার লেভেল। আমরা যে এবিসিডি শিখি ইংলিশ, হ্যাঁ আমাদের ক্লাস ওয়ানের পড়াগুলো যেমন হয় ঠিক ওইরকমই। ধরেন যে জাপানিজ লেভেল এন ফাইভ লেভেলটা ক্লাস ওয়ানের ইংলিশ পড়ার মতো ওইরকম সোজা, ঠিক আছে? তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা যা করেন আর না করেন, কাঞ্জি এবং ভোকাবুলারি এই দুইটা জিনিস আপনারা একদম ঠোঁটস্থ মুখস্থ করে একদম বাসায় প্র্যাকটিস করে শেষ করে ফেলেন। কারণ কি, কাঞ্জি ভোকাবুলারি এগুলো শিখতে আপনাকে কোনো সেন্সের কাছে যাওয়া লাগবে না, কোনো সেনপাইয়ের কাছে যাওয়া লাগবে না। আপনি নিজে আপনার যদি ইচ্ছা শক্তি থাকে, মনোবল থাকে, আপনি এগুলা বাসায় শেষ করতে পারবেন। তো মোটামুটি বলা যায় আপনি যদি কাঞ্জি একশো দশটা এবং ভোকাবুলারি এক থেকে পঁচিশ, অবশ্যই অবশ্যই এক থেকে পঁচিশ পর্যন্ত মাস্ট লাগবেই। আপনার গ্রামার এক থেকে উনিশ পর্যন্ত হইলেও এক থেকে বিশ পঁচিশ পর্যন্ত ইয়া ভোকাবুলারি আপনাদের লাগবেই, এটা মিস করা যাবে না। মনে করেন এখন আপনি ভোকাবুলারিটা শেষ করলেন এবং কাঞ্জিটা শেষ করলেন পুরা। আমি ভোকাবুলারি কাঞ্জিতে কোনো স্যাক্রিফাইস করি নাই এবং আপনাদেরকে করতে বলবো না। এই দুইটা জিনিস এন ফাইভে দুইটা জিনিস স্যাক্রিফাইস করা যাবে না, একটা হচ্ছে ভোকাবুলারি, একটা হচ্ছে কাঞ্জি। আমি বিশ্বাস করি যে ভোকাবুলারি আর কাঞ্জি এই দুইটা পারবে সে এন ফাইভ পাস, অন্তত ভালো নাম্বার না পাইলেও কোনো মতে আশি পেয়ে পাস করবে, অন্তত পাস করবে, এই গ্যারান্টি আমি আপনাকে দিব। ভোকাবুলারি এবং কাঞ্জি, যাক ভোকাবুলারি এবং কাঞ্জি আপনাদের শেষ হইল। এখন আপনারা কি করবেন, গ্রামারটা একটু ভালো মতো পড়তেই হবে আপনাদের। আপনার এই চোদ্দো নাম্বার থেকে সম্ভবত তে ফ্রম তা ফ্রমের ব্যবহারগুলো শুরু হয় চোদ্দো থেকে উনিশ পর্যন্ত। এই চোদ্দো থেকে উনিশগুলো ভালো করে পড়বেন এবং এক থেকে আট পর্যন্ত মোটামুটি ইজি, মানে সেম গ্রামারের প্যাটার্ন, এগুলো ঘুরে ফিরে আসে। আপনার লেসন ফোর থেকে লেসন টেন পর্যন্ত রুলগুলো সেম, ঘুরে ফিরে আসে, একটু ডিফারেন্ট এদিক সেদিক হয়।
তো আমি মনে করি গ্রামারটা বোঝার জন্য আপনার ভোকাবুলারি মাস্ট লাগবে। সেজন্যই বলি যে সরি সেজন্যই বলি যে জাপানিজ ল্যাঙ্গুয়েজ শিখতে হলে ভোকাবুলারিটা মাস্ট আপনাকে লাগবে, কাঞ্জিটা লাগবে। কাঞ্জিটা কখন লাগবে? যখন আপনি মক টেস্ট দিবেন। হ্যাঁ, বিভিন্ন বইয়ের কিছু মক টেস্ট আছে, তো আমি একটা বই আপনাদেরকে দেখাই, দেখলে বুঝবেন। আচ্ছা, যারা এন ফাইভ পরীক্ষা দিবেন, আমার কাছে একটা মক টেস্ট আছে। এটা হচ্ছে উনিশশো সম্ভবত উনিশশো আটানব্বই সাল থেকে দুই হাজার সাত সাল পর্যন্ত এন ফাইভের যতগুলা আপনার নাট এবং জেএলপিটি পরীক্ষা আছে সবগুলোর প্রশ্ন আমার কাছে আছে। এগুলো হয়তো আমি কমেন্টের ডেসক্রিপশন কমেন্টে দিয়ে দিব বা ডেসক্রিপশন বক্সে দিব, সম্ভব না হলে পরবর্তীতে একটা ভিডিও করব। আর এই যে এই বইটা এন ফাইভের বই, এটা পুরোটা একটা মক টেস্টের বই। কাঞ্জি মানে আপনাদের নাট টেস্ট এবং জেএলপিটি পরীক্ষার টেস্টের মানে যেই প্যাটার্ন প্রশ্ন হবে, এখানে পনেরোটা না বিশটা ইয়া আছে, মডেল টেস্ট আছে, সেগুলো আপনারা সলভ করলে মোটামুটি আপনারা পরীক্ষায় পাশ করতে পারবেন। হ্যাঁ, আরেকটা কথা, অনেকে কি করে ভোকাবুলারি শিখে, কাঞ্জি শিখে, গ্রামার শিখে, শিখার পরেও ফেল যায়। ফেল যাওয়ার কারণ আছে এই যে, আচ্ছা আমি এই বইয়ের প্রমোশন করতেছি না, আপনারা যে বই এটাই পড়তে হবে, এটাই সলভ করতে হবে এমন কোনো কথা নাই। অনলাইনে অনেক অনেক পেজ আছে, আপনারা মানে একটু খোঁজ খবর নিলে পাবেন। ওই মক টেস্টগুলো সলভ করেন, আপনারা কাঞ্জির মক টেস্ট মক টেস্টগুলো সলভ করবেন, এরপর আপনার গ্রামারের মক টেস্ট আপনারা সলভ করবেন, ইউটিউবে লিসেনিং আছে, এগুলো প্র্যাকটিস করবেন। হ্যাঁ, আপনার এই নাট এবং জেএলপিটি পরীক্ষার আরেকটা মূল চাবিকাঠি হচ্ছে আপনার মক টেস্ট সলভ করা বেশি বেশি। দেখা যায় যে অনেকে অনেকে না, আমার নিজের কথা বলি, আমি জেএলপিটি প্রথমবারে ফেল করছি কেন? ভোকাবুলারি হান্ড্রেড পার্সেন্ট ছিল, কাঞ্জি হান্ড্রেড পার্সেন্ট ছিল, গ্রামার নাইনটি পার্সেন্ট ছিল। এরপর আমি কেন ফেল করছি? মক টেস্ট সলভ করি নাই, আমি বুঝতে পারি নাই প্রথম। স্বাভাবিক, এটা হইতেই পারে, প্রথমবার বুঝতে পারি নাই, আমি মক টেস্ট সলভ করি নাই, যার কারণে ওইখানে যে প্রশ্নের প্যাটার্নগুলো আমি বুঝতেছিলাম না এটা কি হবে, এটা কিভাবে সলভ করতে হয়। রিয়ারেঞ্জ আছে, আমি রিয়ারেঞ্জটা বুঝি নাই ওইখানে, মনে করছি হয়তো কোনো গ্রামার রুল, বুঝতে পারছেন তো? আপনাদেরকে মক টেস্ট যে সলভ করবে সে পাশ করবে, নাট জেএলটি পাশ করবে এবং ভালো নাম্বার নিয়ে পাশ করবে, সে একশো বিশ প্লাস পাবে। তো এই হইলো, মানে আসলে ভাই নাট জেএলপিটি পাশ করা অত কঠিন কিছু না। আর আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, যারা জাপান যেতে ইচ্ছুক অন্তত মানে কোনো প্রশ্ন থাকলে নিজের খুব ক্লোজ কেউ থাকলে তাদেরকে জিজ্ঞেস করেন ভাই। ফেসবুকে অনেক গ্রুপ আছে, এই সেই উমুক তুমুক, হ্যাঁ, মানে ওইসব গ্রুপগুলোতে একটা পোস্ট করবেন, মানুষের সব আজাইরা কমেন্ট এখানে আপনাকে ডিমোটিভেট করবে, যে আপনাকে নিয়ে হাসি তামাশা করবে, বুঝতে পারছেন? আর সবচেয়ে মানে লজ্জাজনক বিষয় হচ্ছে এটা, যারা কমেন্টে মানে উল্টাপাল্টা কমেন্ট করবে তাদের বেশিরভাগই জাপানে থাকে, বাংলাদেশ থেকে জাপান গেছে, তারাই বেশিরভাগ উল্টাপাল্টা কমেন্টগুলো করে এখানে। বুঝি না একটা জিনিস, একটা ছেলে তার স্বপ্ন বাস্তবায়ন করবে, অনেক কিছু সে জানে না, সে ফেসবুকে পোস্ট করে যে এটা কি হবে সেটা কি হবে, তখন যখন তাকে নিয়ে যারা নতুন নতুন জাপানে গেছে, হ্যাঁ, কমেন্টে হাসি তামাশা করে, এই করে সেই করে, আসলে এগুলো ঠিক না, বুঝতে পারছেন? তো আমি সাজেস্ট মানে আপনাদেরকে সাজেস্ট করবো যে কোনো কিছু দরকার পড়লে আমার এখানে এসে কমেন্ট করেন, সময় পেলে রিপ্লাই দিব, দেখলে রিপ্লাই দিব, কারণ ভাই ব্যস্ত থাকি, বুঝতে পারছেন? সকাল আপনার দশটা বাজে যাই, আস্তে আস্তে সন্ধ্যা সাতটা বাজে। এজেন্সি তো বুঝেনি, এজেন্সিটা যেহেতু অফিসিয়াল সাইডেও আমি আছি, অফিসিয়াল সাইডেও দেখাশোনা করি এবং এই আপনার গেস্ট টিচার হিসাবেও আমি আছি, হ্যাঁ, সো মোটামুটি ব্যস্তই থাকি। যতটুকু পারি আপনাদেরকে সময় দিব, হ্যাঁ, অন্তত মানে মিস ইনফরমেশন দিব না, আপনাদেরকে মিস ইনফরমেশন দিব না। তো আচ্ছা, আবার মূল কথা ফিরে আসি, নাট জেএলপিটি কীভাবে পাশ করতে হবে। তো দুইটা পয়েন্ট গেল, একটা হচ্ছে নাট জেএলপিটি যদি কোনো মতে আপনারা টাইনা টুইনা পাশ করতে চান, আপনাদেরকে ভোকাবুলারি গ্রামার ভোকা ইয়া সরি ভোকাবুলারি কাঞ্জি আর গ্রামারটা মোটামুটি হলে চলে, গ্রামারটা মোটামুটি হলে চলে, কিন্তু ভোকাবুলারি এবং কাঞ্জি স্যাক্রিফাইস করা যাবে না, একদমই যাবে না। গ্রামারটা হয়তো আপনি লাস্টের পাঁচ লেসন স্যাক্রিফাইস করতে, আমি বলবো না যে করেন, সময় পাইলে অবশ্যই করবেন, আর না হয় এটা করতে পারেন যে কাঞ্জি ভোকাবুলারিতে মনে করেন আপনি টাইম বেশি দিয়ে ফেলছেন, তো উনিশ লেসন পর্যন্ত পড়েন, সমস্যা নাই, টেনে টেনে পাশ করতে পারবেন। আর আপনি যদি বলেন না আমি একটা ভালো মার্ক নিয়ে পাশ করব, একটা মক টেস্টের বই কিনেন, যে কোনো একটা মক টেস্টের বই কিনেন এন ফাইভের, চেষ্টা করবেন যেন কোনো ভুল টুল না থাকে, মক টেস্টের বই কিনবেন একটা। আর আমার কাছে তো মক টেস্টের একটা শিট আছে, ওইটা আমি দিয়ে দিব আপনাদেরকে সময় পাইলে, হ্যাঁ। আর আর একটা কথা হচ্ছে গিয়ে, আপনারা আমাকে যে কোনো খোলামেলা প্রশ্ন করতে পারেন, হ্যাঁ, উত্তর দেওয়ার চেষ্টা করব, কারণ আমি একটা এজেন্সিতে কর্মরত আছি। আর আমি আমার এখানে আমার এজেন্সিকে আমি প্রমোশন করতে আসি নাই, বা কোনো এজেন্সিকেও আমি ইয়া করতে আসি নাই, এখানে বদনাম করতে আসি নাই। হ্যাঁ, তো আমাকে আবার কেউ পার্সোনালি নক দিয়ে জিজ্ঞেস করবে না যে ভাই আপনার এজেন্সি কোনটা, আপনার এজেন্সি থেকে কাজ করবো এই করবো না, আমি এগুলো করবো না। আমি জাস্ট মানে অ্যাজ এ আপনাদের ভাই হিসেবে কিছু অ্যাডভাইস দিতে আসছি। আমি এখানে মার্কেটিং করতে আসি নাই, মার্কেটিং কখনো করবো না আমি। আর আরেকটা কথা হচ্ছে, আপনারা যারা জাপানে যাবেন তাদেরকে আমি বলবো যে ল্যাঙ্গুয়েজটা একটু ভালো করে করেন। ল্যাঙ্গুয়েজটা ল্যাঙ্গুয়েজটা ভালো করে করলে, আর আপনি মনে করেন নাট জেএলপিটি পাশ করছেন, পাশ করার পরে আপনার আর কোনো প্যারা নাই, আপনার জাস্ট সিওইটা আসবে। এখনকার দেখা যায় যে আমাদের এজেন্সি থেকে যারা মানে রিসেন্ট ভিসা পাচ্ছে ভিএফএস হওয়ার পর থেকে, আচ্ছা এগুলা হচ্ছে অনেক মানে বিস্তর আলাপ, এগুলো নিয়ে আলাপ করলে অনেক রাত পার হয়ে যাবে, তাও একটু সংক্ষেপে আলোচনা করতেছি, তাড়াতাড়ি শেষ করে দিব আজকে। এখন ভিএফএস হওয়ার কারণে অনেক সুযোগ সুবিধা আসছে আপনাদের। আগে তো মনে করেন এম্বাসি দিলে, দুই হাজার বাইশ তেইশের কথা বলতেছি আর কি, এম্বাসিতে কাগজ জমা দিলে দেখা যাচ্ছে যাদের নাট জেএলপিটিও আছে তাদেরকেও ইন্টারভিউ দিয়ে দিত, ইন্টারভিউ সবার হয়তো ইন্টারভিউ দিয়ে দিত, অনেকের নাট জেএলপিটি আছে ওয়েটিংয়ে দিত। কিন্তু ভিএফএসটা হওয়ার পরে আমি অ্যানালাইসিস করছি, আমাদের এজেন্সি থেকে যতগুলো আপনাদের আপনার ভিসা হয়েছে সবগুলো মানে যাদের নাট জেএলপিটি আছে সবার ভিসা হয়েছে, তাদের কোনো ইন্টারভিউ হয় নাই, কিছু হয় নাই। অ্যানালাইসিস করলাম, যখন পাসপোর্ট জমা দিছে প্রত্যেকজনের যাদের যাদের নাট জেএলপিটি আছে সাত থেকে দশ দিনের মধ্যে পাসপোর্ট ডেলিভারি পাইছে এবং সবার ভিসা হয়েছে, আলহামদুলিল্লাহ সবার ভিসা হয়েছে। তো আপনাদেরকে জাস্ট একটা কথাই বলবো, যদি জাপান যাওয়ার ইচ্ছা থাকে এন ফাইভটা একটু ভোকাবুলারি কাঞ্জি ভালো করে পড়েন, গ্রামার রুলগুলো আপনাদের সেন্সে যেভাবে বুঝে দিবে বুঝে বুঝে জাস্ট প্র্যাকটিস করবেন। গ্রামার মুখস্থ করার কিছু নেই, গ্রামার ওই যত মক টেস্ট সলভ করবেন গ্রামার অটোমেটিক চলে আসবে, কোনটার পর কী হবে কোনটার পর কী না হবে। হ্যাঁ, মক টেস্টটা সলভ করবেন, লাল কলম দিয়ে দাগাবেন যেখানে যেখানে ভুল হয়েছে, তারপরের দিন ক্লাসে গিয়ে সেন্সে কি বলবেন যে এটা কেন হইল। তো মোটামুটি আপনাদের আর কোনো কোশ্চেন থাকলে একদম ফ্রিলি কমেন্টে করতে পারেন, কমেন্টে প্রশ্নগুলো করেন, আমি হয়তো নেক্সট একটা ভিডিও বানাবো আপনাদের কমেন্ট নিয়ে। আর নাট জেএলপিটি মানে পাশ করা কোনো কঠিন কিছু না, আমি বলতেছি কোনো কঠিন কোনো কিছুই না, একদম সোজা। হ্যাঁ, সামনে আরও মানে নাট জেল মানে আমি কিভাবে পড়ছি শর্টকাট নিয়মে আমি এগুলা নিয়ে আলোচনা করবো আপনাদের সামনে, আপনাদের অনেক কাজে আসবে। আমাদের আমার কিছু নিজস্ব নোট আছে, সেগুলো আপনাদেরকে ফ্রিতে দিব, কোনো পিডিএফ ব্যবসা করব না, যা দিব সব ফ্রিতে। হ্যাঁ, তো আজকের মতো এখানেই রাখতেছি। সবাই আমার জন্য দোয়া করবেন এবং এখন থেকে যেন জাপান সম্পর্কে আপনাদেরকে ভালো ভালো তথ্য দিতে পারি, আর দোয়া করবেন।